তারাবে বিশ রাকাত কোন কমটম নাই কম পড়লে ছয় রাখাত পরে আপনি চলে যান জরুরত থাকলে আট পড়তে হবে এই বাধ্যতামূলক কোন ওয়াদা কসম ঠসম খাইয়েন না এরপরও যদি আপনার কোন কলিজার কেউ ফতুয়া দিয়া প্যাস পালাইয়া দেয় আপনি তাকে সোজা শিরতল মুস্তাকিমের একটা জবাব দিবেন মেনে নিলাম তোমার আট রাকাত তারাবি আটি পড়লাম ঠিক আছে বাকি বারো রাকাত পর্ব নফলের নিয়তে কারণ রমাজানে একটা নফলের দাম ফরজের সমান সারব না এইবার আট রাখা আলাদের আর কোন শক্তি থাকবে না আপনাকে কিছু বলা ঠিক আছে আট রাখাতি তারা মেনে নিলাম বাকি বারো রাকাত পর্ব নফল নিয়তে রমাজানে নফলের দাম ফরজের সমান এই সুযোগ বাকি এগারো মাসে পাব না আগামী রমাজান আসবে কি আসবে না জানি না আমি বেঁচে থাকবো কি তার গ্যারান্টি নাই অতএব এইবার সুযোগ পেয়েছি ছাড়বো না কারণ বিশ্বাকাপনামাজে একদার পাড়া কোরআন শরীফ ভাপের সাপ শুনায় এত মজার তেলাওয়াত আলাদা কইরা শোনার আমার টাইম নেই অতএব আমি তারাবি সারব না কেউ যদি পেছে ফেলায় তাকে আমি সোজা বলবো আট রাকাত তারাবি মেনে নিলাম বাকি বারো রাকাত আমি পরব কি হিসাবে এরপরও যদি কারো অন্তর বাঁকা থাকে বুঝতে হবে আল্লাহর সাথে তার মোহাব্বতের পার্সেন্ট জিরো তারাবি হবে মসজিদে তারাবি হবে জামাতে তারাবি হবে বিশ রাকাত সিদ্ধান্ত ওমর দিলেন সেদিন থেকে তারাবি চালু হলো মসজিদে জামাতে বিশ্রাকাত নবী তারাবি ভরছেন কয়দিন তিন দিন জীবনে কয়বার একবার প্রথম দশ দিন না শেষের দশ দিন শেষের দশ দিনের তিন দিন নবী তারাবি পড়ছেন জীবনে একবার বিশ তারাবি চালু করলেন ওমরে ফারুক ওদিন থেকে তারাবি চলতেছে জামাতের সাথে মসজিদে বিশ পুরা রমাজান ওমরের দাম এতক্ষণ আলোচনায় বুঝছেন কম না বেশি সেই অমরের মহাব্বতের বিশ্রাখাত তারাবির আমল চলতেছে না চলতেছে না মক্কায় চলে মদিনায় চলে আপনার করতে সমস্যা কেন কেউ যদি বলে আমি ওমর কে মানি না মদিনার নবী বলবেন আমি তোরে উম্মত বলেও মানি না যা যখন ওমরে ফারুক নবী বিদায় হয়ে গেলেন আবু খেলাফ হতে আসলেন আবু বাকর বিদায় হয়ে গেলেন ওমরে ফারুক খেলাফ হতে আসলেন এসে দেখলেন রমাজান মাস চলতেছে তারাবীর নামাজ মানুষ পড়তেছে না একা একা পড়তেছে কারণ নবীজি তারাবির নামাজ জীবনে পড়েন নাই শেষবার এতেকালের আগের রমাজান নবী তারাবি পড়েছেন তাও প্রথম দশ দিনেও পড়েন নাই মাঝখানের দশ দিনেও নবী তারাবি বলেন নাই পড়েছেন শেষের দশ দিনের মাত্র তিন দিন তাও লাগাতার তিন দিন না তেইশ তারিখ একদিন পঁচিশ তারিখ একদিন সাতাশ তারিখ একদিন তাও নবী একা একা পড়ছেন পেছনে সাহাবাইকার আসছেন নবী বললেন জামাতে হবে না একা একা বড় ঘরে গিয়া বড় মসজিদে নয় সাহাবায় কেরাম চাইলেন বানাইয়া জামাতে তারাবি ভরবেন নবী নিষেধ করলেন ঘরে তারাবি বর একা একা বড় জামাতে নয় মসজিদে নয় সেখান থেকে তারাবি আর হচ্ছে না অমরে ফারুক আইসা সমস্ত উল্লেখযোগ্য সাহাবায় কেরামদের নিয়া মিটিং করলেন এখন নবী নাই জিব্রাইল আর আসবে না নবী তারাবিকে গুরুত্ব বেশি দেন নাই কেন যদি আল্লাহ জিব্রাইল পাঠাইয়া ফরজ বানাইয়া দেয় কষ্ট হবে এখন ওমর কয় জিব্রাইল তো আর আসবে না অতএব আমরা একটা পরামর্শ করে তারাবি চালু করি করলে এটা তো আর ফরজ হবে না আইসা বললে না হবে। এইবার পরামর্শ বিভিন্ন মতামত আসতে থাকলো শেষ সিদ্ধান্ত হলো আল্লাহ মানুষ পাঠাইছেন এবাদাতের জন্য এবার করার মত কিছু টাইম আছে বরকতি টাইম কিছু মাস আছে বরকতি মাস কিছু রাত আছে বরকতি রাত কিছু সময় আছে বরকতি সময় কিছু মাস বরকতি মাস বরকতি মাসের মধ্যে একটা মাসের নাম বরকতি বরকতি কিছু রাত আছে এই রমাজান রাতের মধ্যে একটা রাতের নাম কদরের রাত বরকতি রাতের মধ্যে বারো মাসের মধ্যে রমাজানের প্রত্যেকটা রাত বরকতের রাত রাতের মধ্যে আবার সময়ের মধ্যে কিছু সময় আছে বরকতের সময় রমাজানের পুরো সময় বরকতের সময় এর মধ্যে তাহাজ্জুদের সময় ভোর রাত্র সাহারি খাওয়ার টাইম বরকতের সময় ইফতারি সামনে নিয়ে দোয়া করার টাইম বরকতের টাইম একটা নফল আমল করলে রমাজানে ফরজের সমান সওয়াব এই মাসে ফরজ পড়লে যেই স্বভাব রমাজানে নফল পড়লে সেই স্বভাব এই মাসে সত্তরটা ফরজ আমল করলে যেই স্বভাব রমাজানে একটা ফরজ আমল করলে সেই স্বভাব তাহলে রমাজানে এবাদাত কম হবে না বেশি এবাদাত করব কার না ওমরের তা ওমরের সাথে রাগ করিয়া আল্লাহকে শেষ দা কমাইয়া দিবেন কেন বিশ রাখাতে শেষ কম হবে না বেশি না আট রাখাতে বেশি তাহলে আল্লাহর শেষ বেশি দিবেন না কম বেশি দিলে তারাবি কত রাগাত পরবেন বিশ রাত আপনার আম্মা হসপিটালে অসুস্থ আপনার দশ টাকাতের সময় টেলিফোন আসছে মাকে দেখতে যেতে হবে আপনি যান আল্লাহ বাকি জিম্মাদারি নিয়ে নেবেন আপনার আপনি ছয়ের একাত্তই সমস্যা টেলিফোন আসছে আপনি চলে যান কিন্তু এই তেরামি করবেন না যে মরিয়ার বাসী আটের কমও না বেশিও না এই টেরামি করবেন না খবরদার সাথে রাগ করবেন কেন অমর তো ওই সাহাবি যেই সাহাবির জন্য আমার নবী আসে মনে থাকবে আর রমা আপনি আমল করবেন না কোন মাসে করবেন এই সুযোগ কি আর হবে তাহলে তারাবি রমাজানের বড় এক আমল রোজা তো আছেই আর এক আমল হলো ভোর সাহারি খাওয়ার টাইম তাহাজুক পড়া। খানার আগে হোক পরে হোক দুই রাকাত কমপক্ষে তাহাজুত পড়বেন যেটা এগারো মাসে আপনাকে টাকার লোভ দেখাইলো আপনি পারবেন না সেটা রমাজানে পারবেন অতএব খানার আগে না হয় পরে দু রাত তাহাজুত ইনশা আল্লাহ পর্বত তিন নাম্বার ইফতারি মিয়া দোয়া আমরা এফতারি নিয়ে করি ঝগড়া বাজার মিলায় মসজিদে বাজার বেরোজাদারেরা তো আজানের আগেই বুট খায় মুড়ি খায় কো চলতেছে ঘরের মধ্যে শোনা যায় না এফতারির টাইমের আধা ঘন্টা আগে সব কাজ বন্ধ সবাই নিয়ে অজুবা নাইয়া বৈশা এফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন তালাওয়াত করবেন তসবি পড়বেন কোনো দোয়া না পারবে এই দোয়াটা পড়বেন সবসময় পুরা রমাজান রব্বানা আতিনা ফিৎ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতী হাসানা ওয়াকিনা আগা বান্নার সবসময় হাঁসতে চলতে উঠতে বসতে এখানে রহমতের দশ দিনেরও দোয়া আছে মাগফেরাতের দশ দিনেরও দোয়া আছে নাজাতের দশ দিনেরও দোয়া আছে এই আয়াতের মধ্যে পারবেন ইনশাল্লাহ আর একটা আমল হলো রমাজানে কোরআন তালাওয়াত কমপক্ষে এক খতম দিবেন আলিফ লাম আলহামদুল আলিফ হইতে অন্নাসের সিন পর্যন্ত পুরা তিরিশ পারা পইরা অক্ষর গুলো পড়ে লাইনে লাইনে আল্লাহর মহাব্বতে কমপক্ষে এক খতম দিবেন পারবেন ইনশাআল্লাহ যারা বলেন পারি না রমাজানের এক তারিখ থেকে সাহারি খাইয়া ফজর করে এক ঘন্টা না হয় তারা বিপরিয়া গুমের আগে এক ঘন্টা পহেলা রমজান থেকে পঁচিশে রমজান পর্যন্ত মসজিদের ইমাম বা মুওয়াজিনের কাছে সময় দিবেন পঁচিশ দিনে কোরআন শিখে ফেলবেন ইনশা আল্লাহ কোরআন না শিক্ষা এই সুযোগ পাইয়াও যদি শিখেন না আপনার নামাজও হবে না জাহান্নাম সারা উপায় নাই বাহাদুরিয়ার মাস্তানি করবেন না কোরআন যারা পারেন না পহেলা রমজান ভর্তি হন সাহারির পরে এক ঘন্টা না হয় তারাবির পরে এক ঘন্টা ইমাম বা মুজিনের কাছে দিয়া কোরআন শিখবেন পঁচিশ দিনে পারবেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন মাদ্রাসা আশেপাশে আছে সেখানে গিয়া সময় দিবেন কোরআন শিখতেই হবে দুনিয়ার সব পারলেন শিখলেন কোরআনটা শিখবেন না কেন তবে এখানে একটা প্যাস লাগাইছে কিছু কিছু টুপিওয়ালারা কি কোরআনের অর্থ না জানিয়া পড়লে লাভ নাই এই প্যাসে বইরা অনেক বুদ্ধিমানেরা কয় অর্থ না যাই না কোরআন ভরলে যদি লাভ না হয় হুদা কষ্ট করে লাভ কি কারণ আলিফ বাতা উনত্রিশটা অক্ষর তার চিনতে সময় লাগবে এক মাস এমন যদি কেউ ভতুয়া দেয় অর্থ না যাই না পড়লে লাভ নাই তো শিখবেই না কোরআন আর কোরআন শিখতেই লাগবে দুই বছর এর না অর্থ ফতুয়া তো হুজুর দিয়ে দিছে এই সমস্ত ঝামেলা যুক্ত ফতুয়া থেকে নিজেকে বাঁচায় রাখবেন খবরদা আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে সতর্ক করে গেছেন দুনিয়াতে চূড়ান্ত খারাপ হবে একদল ওলামা চূড়ান্ত ভালো হবে একদল ওলামা অতএব কোরআন শিখবেন কোরআন যারা পড়তে পারেন না চেষ্টা করেন নিয়াত করেন আর কোরআনটা খুলে খুলে দেখবেন স্বাব পড়তে যদি নাও পারেন খুলে দেখবেন স্বভাব বাইতুল্লা দেখবেন স্বভাব কোরআন তাকায় দেখবেন স্বভাব মা বাবার চেহারা তাকায় দেখবেন স্বভাব আল্লাহ তাকায় দেখবেন স্বভাব পাক আমাদের সবাইকে এই পুরা রমাজান এবারাতে কাটানোর তৌফিক দান করেন